নমস্কার, welcome to বাঙালির স্বর। মাননীয় রাজ্যে একই ঘটনা ঘটছে, যিনি প্রশাসনে এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের রাজ্যে মহিলাদের উপর অত্যাচার একের পর এক। আপনারা দেখুন ভিডিওটি। দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি দেখলেন। এটি কুচবিহারের Dinhata র ঘটনা। গতকাল এই ঘটনা ঘটেছে। 8 মাস অন্তঃসত্ত্বা পূরবী বর্মনের পেটে লাথি মারা হয়েছে। তার মা জয়ন্তী বর্মন এবং তার পিতার নাম জিতেন্দ্র বর্মন। তিনি পূরবী বর্মন বিজেপির সাপোর্টার এবং জিতেন্দ্র বর্মন একজন বিজেপির কর্মী। কে বা কারা এই অন্তঃসত্ত্বার পেটে লাথি মারে, তিনি অসুস্থ হয়ে পড়েন, তড়িঘড়ি তাকে হসপিটালে নেওয়া হয়। খবরে প্রকাশ তার ডেলিভারি হয়েছে এবং সদ্যজাত খুব ভালো অবস্থায় নেই। আশা করি মা ও সদ্যজাত সুস্থ থাকবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অন্তঃসত্ত্বা পূরবী বর্মনের বাড়ি তছনছ করে এবং 1 লাখ টাকা জমানো ছিল তার ডেলিভারির জন্য, সেই টাকাও নাকি লুট হয়ে গিয়েছে। এ অভিযোগ করা হয়েছে তৃণমূলের নেতাদের বিরুদ্ধে। তৃণমূল অবশ্য এ সমস্ত অস্বীকার করেছে। তারা বলেছে তারা কোনো ঘর বাড়ি ভাঙেনি কিংবা অন্তঃসত্ত্বার পেটে লাথিও মারেনি। অন্যদিকে তারা অ্যাম্বুলেন্স কল করলে Dinhata শহরে তাদেরকে অ্যাম্বুলেন্স আসতে তাদের বাড়িতে বাধা দেওয়া হয়, এ ধরনেরও অভিযোগ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং তিনি মামাটি মানুষের নেত্রী এবং আমাদেরকে তিনি বাংলার মেয়ে, সুন্দর একটা বাংলা উপহার দিয়েছেন। কিন্তু একের পর এক এই ঘটনা, মেয়েদের উপর অত্যাচার চলছেই, কোনো থামাথামির কোনো কথা নেই। সেই কসবা, আরজিকর, আরজিকরের আরও একটা বছর, কালকে 9th August 1 বছর পূর্তি হবে।
প্রশ্ন হচ্ছে, কেন এমনটা হচ্ছে? কাদের ইন্ধনে এটা হচ্ছে? যেই করুক, সেটা বিজেপির উপরে হয়েছে, অন্য কারোর উপরে হলেও এই একই কথা। কে মেরেছে, কে লাথি দিয়েছে, সে প্রশ্নে আমি যাচ্ছি না, কিন্তু এটা হবে কেন? কারা এটা করছে? সেই অসামাজিক কার্যকলাপে কারা ইন্ধন দিচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার আমলে, তার রাজত্বে, তার রাজ্যে মহিলা মেয়েরা সুরক্ষিত নয়, এটা তারই প্রমাণ। মাননীয়া বারবারই বলেন যে বাঙালি অস্মিতা, বাংলা ভাষার কথা বলেন, বাংলার মেয়ের কথা বলেন, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার অনেক কিছুই দেন, কিন্তু মেয়েরা কি তার জন্য সত্যিকার অর্থে সুরক্ষিত? যাকে মারা হয়েছে, লাথি মারা হয়েছে, সে যেই মারুক, বিজেপি মারুক কিংবা তৃণমূল মারুক, আসলে কি সে সুরক্ষিত? সে কি বাংলা ভাষায় কথা বলে না? সে কি বাঙালি নয়? নাকি সে বিজেপির সমর্থক বলে তার বাঙালি আনাটা একেবারে শেষ হয়ে গিয়েছে? সে শুধু অন্য পার্টির সমর্থন করে বিধায় তার বাঙালি আনাটা ধ্বংস হয়ে গিয়েছে। তা না হলে কেন এমনভাবে অত্যাচার হবে? সে কি বাংলায় কথা বলে না? নাকি সে পশ্চিমবাংলার অধিবাসী নয়, সে ইন্ডিয়ার অধিবাসী নয়? সে তো বহিরাগত নয়, সে তো নন বাঙালি নয়। মাননীয়া দিনের পর দিন এই বাঙালি অস্মিতার কথা বলে যান, বাংলা ভাষার কথা বলে যান। মহানাগরিক ববি হাকিম মাননীয়াকে রবীন্দ্রনাথ ট্যাগোরের সঙ্গে তুলনা করেন, কারণ তিনি বাংলা ভাষার প্রতিবাদ করেন। রবীন্দ্রনাথ ট্যাগোর যেভাবে বাংলা ভাষার প্রতিবাদ করেছিলেন, ঠিক একইভাবে প্রতিবাদ করেন, একই সারিতে ফেলে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, যে মহিলা পূরবী বর্মনকে আঘাত করা হলো, পেটে আঘাত করা হলো, ও অন্তঃসত্ত্বা অবস্থায় 8 মাসের বাচ্চা পেটে তাকে আঘাত করা হলো, শুধুমাত্র অন্য পার্টি বিজেপির সমর্থক বলে তাকে আঘাত করা হলো, এটা কি বাঙালিয়ানা বা বাঙালি অস্মিতাকে বা বাংলা বাঙালির গর্বকে খাটো করবে না তো? বাঙালির সম্মানকে খাটো করবে না তো? কারণ তিনি তো সবার মুখ্যমন্ত্রী, তিনি তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, তিনি বিজেপির মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী, irrespective of caste, colour, religion, language এবং পার্টি। ফলে আজকে তার উপর আঘাত হলো, মাননীয় একজন মহিলা মুখ্যমন্ত্রী কতটা তিনি প্রোটেকশন দিতে পেরেছেন আমাদের পশ্চিমবাংলার মহিলাদের, সেটাই এই আঘাত প্রশ্ন তুলে দিচ্ছে। অন্যদিকে আমি বলবো, অচিরেই হয়তো মাননীয়ার পুলিশ প্রশাসন এর বিরুদ্ধে এফআইআর করবে এবং মাননীয়ার কাছে একটাই আবেদন, যেন তার রাজত্বে, তার আমলে মহিলারা সুরক্ষিত থাকে, এ ধরনের ঘটনা যেন না ঘটে। আর যারা এই অসামাজিক কার্যকলাপে লিপ্ত, যারা অন্তঃসত্ত্বার পেটে আঘাত এনেছে, তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়। দেরি না করে যেন তারা এই অসামাজিক কার্যকলাপ যারা করেছে তাদেরকে অ্যারেস্ট করে, তাদের এগেনস্টে এফআইআর হয়, তাদেরকে জেলে ঢুকানো হয়। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।